হায় হায় আবল তাবল বলে রাজ্যের মানুষকে বোকা বানানো যায় না, যাবে না। আবল তাবল বলে রাজ্যের মানুষকে বোকা বানানো যায় না, যাবে না। ওই আবল তাবল মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী, হায় হায়। আবল তাবল বিদ্যুৎ মন্ত্রী, হায় হায়। আবল তাবল বিদ্যুৎ মন্ত্রী, হায় হায়। ব্যর্থ বিদ্যুৎ মন্ত্রী, হায় হায়। ব্যর্থ বিদ্যুৎ মন্ত্রী, হায় হায়। ব্যর্থ বিদ্যুৎ মন্ত্রী, হায় হায়। আবল তাবল বলে রাজ্যের মানুষকে বোকা বানানো যায় না, যাবে না। যাবে না। আবল তাবল বলে রাজ্যের মানুষকে বোকা বানানো যায় না, যাবে না।
সেখানে বক্তব্য রাখেন, বিভিন্ন সাংবাদিক সম্মেলন আমরা দেখি। আমরা দেখেছি যে সরকারের শাসনে বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা খুব মুখরোচক সেখানে বক্তব্য রাখেন মানুষের কাছে, সাংবাদিকের সামনে, কিন্তু বাস্তবের সাথে তার কোনো মিল সেখানে আমরা সেখানে খুঁজে পাই না। সেই কারণেই আমরা সেখানে বলছি, উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে আজকে আমরা এই যে বিদ্যুৎ ভোক্তাদের একটা চরম হরানি, বিদ্যুৎ ভোক্তাদের সাথে যে চরম প্রতারণা, তার বিরুদ্ধে সেখানে আমরা উদয়পুর জেলা কংগ্রেস গত চোদ্দ তারিখ উদয়পুর শহরে সেখানে আমরা বিক্ষোভ মিছিল আমরা করেছি। আজকে এই বিদ্যুৎ দপ্তরের সামনে উদয়পুর শিববাড়িতে আমরা প্রতীকী ধর্ণা দিয়েছি এবং আওয়াজ তুলেছি, অবিলম্বে বিদ্যুৎ ভোক্তাদের সাথে সেখানে প্রতারণা বন্ধ করতে হবে, স্মার্ট মিটার সেখানে বাতিল করতে হবে, না হলে আগামী দিন উদয়পুর জেলা কংগ্রেস সেখানে আমরা আরো সেখানে বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত করব এবং উদয়পুর শহরের মানুষের কাছে আবেদন করব, এই বিদ্যুৎ, এই যে সমস্যা, ভোক্তাদের যে সমস্যা, সেটা শুধু আজকে কংগ্রেসের মধ্যে সীমাবদ্ধ নেই। আজকে শুধু কংগ্রেসরাই বিদ্যুৎ সেখানে ভোক্তারা সেখানে প্রতারণার শিকার হচ্ছেন এমন নয়, সারা রাজ্যের সমস্ত অংশের মানুষ, সাধারণ মানুষ আজকে বিদ্যুৎ বিলের সেখানে ভোগান্তি হচ্ছে তাদের তাদের বিদ্যুৎ বিলের ভোগান্তির কারণে নাজেহাল অবস্থা।